একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে রাখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল একদিন গোপ গোপছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন হ্যা তো বয়স এত কুঞ্চিত চামড়ার তো খুবই ঝুঁকলো এসব এই জন্য সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সেলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায় এভাবেই নরম মোমের মতো গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোন সুযোগ বাঁচুন ঘুরুন বন্ধু দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায় কার্যগ্নায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়া সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয়ের প্রসারিত ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই চায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন নমস্কার